নমস্কার বন্ধুরা, অলি রান্নাঘরে সবাইকে জানাই স্বাগতম। দেখো শীত পড়ে গেছে, তো স্থলপদ্ম গাছে প্রথম ফুল ফুটেছে। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই চ্যানেলের রান্নাগুলো কেমন হচ্ছে দেখে কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই। তো কিভাবে রেসিপিটা করেছি সবার প্রথম দেখে নিই। দেখো সয়াবিন তো সবাই খায়, সয়াবিন কারি, কিন্তু এইভাবে সয়াবিন রান্না করলে সবাই হাত চেটে পুটে কিন্তু খেয়ে নেবে। তো কিভাবে করেছি সেটা সবার প্রথম দেখে নিই। সয়াবিন আর ফুলকপি কেটেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঠান্ডা জলে সয়াবিনটা ভালো করে আর ফুলকপিটাকেও ধুয়ে নিয়েছি। এবারে গরম করতে বসিয়ে দিয়েছি, দেখো ফুটছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে আর সয়াবিনটাও মোটামুটি অনেকটাই হয়ে যাবে আর নরম হয়ে যাবে সয়াবিনটা। তারপরে এখানে আমি ফুলকপি আর সয়াবিনগুলো তুলে নেব সেদ্ধ হয়ে গেলে। এখানে চার মগজ নিয়েছি, আদা নিয়েছি, আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত কিছুকে আমি মিক্সিতে ভালো করে বেটে নেব। দেখো সয়াবিনগুলো তুলে নিয়েছি আর কপিগুলো আরেকটু বেশি করে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখো কপি আর সয়াবিন ভালো করে জল ঝারিয়ে নিয়েছি। সমস্ত রেসিপিটাই কিন্তু সাদা তেলে করতে হবে। এরপর সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। কপিগুলো হালকা ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো কপিগুলো দেখো আমি হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজবো, বেশি ভাজার দরকার নেই। দেখো হয়ে গেছে আমার। আমি এবারে কপিগুলো তুলে নিচ্ছি। ওই সাদা তেলের মধ্যেই আমি আবার সোয়াবিনগুলো দিয়ে দেবো। দেখো কপিগুলো তোলা হয়ে গেছে। এবার ওই সাদা তেলের মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো কিন্তু লেগে যাচ্ছে, যেহেতু একটু ভাপানো হয়ে গেছে তার জন্য কড়ার মধ্যে লেগে যাচ্ছে। তা সত্ত্বেও কিন্তু ভালো করে ভাজতে হবে সে তেলেতে। তো ভাজা হয়ে গেছে, আমি সোয়াবিনগুলো তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে সাদা তেল নিয়েছি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা দিচ্ছি কিছু, এলাচ দিচ্ছি, দারুচিনি দিচ্ছি। তো ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বের হলে, দেখো ভালোভাবে মিষ্টি গন্ধ একটা বের হলে আমি যে মিক্সিতে বাটনাটা বেটে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেবো। এবারে ভালো করে মশলাটা তেলের সাথে কষতে হবে।
ভালো করে তেলের সাথে কষিয়ে নেব মশলাটাকে। এখানে কিন্তু কোনো হলুদ ব্যবহার হবে না, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে হবে না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার মধ্যেই কিন্তু ঝালটা হয়ে যাবে। তোমাদের যদি মনে হয় তো কাশ্মীরি লঙ্কা কালারের জন্য ব্যবহার করতেই পারো। তো যেহেতু এইটা সয়াবিনটা মিষ্টি খেতে হবে তার জন্য চিনিটা দিলাম। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ রান্না। আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম এখানে, মশলাটা যাতে না কোনার মধ্যে লেগে যায়। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল ছেড়ে গেছে। তো এই পর্যায়ে আমি কপি আর সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, লুচি রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। এখানে আমি 1 কাপের মতন দুধ দিলাম যাতে স্বাদটা আরও বাড়ে। দুধটা আমি ভালো করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প পরিমাণ জল দেবো, যেহেতু সোয়াবিন এই পর্যায়ে রাখলে কিন্তু অনেকটাই টেনে যাবে। স্বাদ মতন লবণ দিলাম আর এখানে গরম মশলা গুঁড়ো দিলাম হাফ চামচের মতো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটতে দিতে হবে, 5 থেকে 10 মিনিট ফুটবে, তবে সয়াবিনের ভেতরে কিন্তু এই মশলাটা ঢুকবে। লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু সয়াবিনের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। তো গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি আর সবার শেষে আমি ঘি অ্যাড করেছি।